নতুন বাংলাদেশে চাই যে আমাদের এই দাসত্ব, এই অন্ধ অনুকরণ, প্রভুভক্তি বন্ধ করা উচিত। আমাদের তারা কিন্তু এখনো বহাল তবিয়তে আছে। আমাদের এই আপা যে দাবি করেছেন প্রত্যেকটা অপরাধীর বিচার হওয়া উচিত, এরকম ধরে ধরে মাপকাঠি হচ্ছে সেখানে ন্যায় বিচার আছে কিনা। আপনি যদি ন্যায় বিচার জনগণের জন্য নিশ্চিত করতে না পারেন, আপনার ক্ষমতায় বসারও অধিকার নাই, আপনি বসতেও পারবেন না। এখন আমি তো সাময়িকভাবে জনগণ আমাদের বিশ্বাস করে যে আমানত দিয়েছে, আমি অন্তর্বর্তীকালীন সরকারের কথাই বলছি, সেই আমানত যদি আপনি বিচার করতে না পারেন, অন্তত বিচারের উদ্যোগ নিতে না পারেন, তাহলে কিন্তু আপনি আমানত খেয়ানত করলেন। এই জন্য আমাদের সামনে এই অগ্নি পরীক্ষা হচ্ছে বিচার। দ্বিতীয় কর্তব্য হচ্ছে ডক্ট্রিন। আমাদের যে সেই ন্যূনতম দাবিগুলিকে বাস্তবায়িত হয়েছে। দুটো হচ্ছে আমাদের এখানে রিলিজন, এখানে একটা কথা হচ্ছে, আমরা নতুন বাংলাদেশে এমন কিছু চাই না কোনো ধর্মকে নিপীড়ন করা হবে, কোনো জাতিকে নিপীড়ন করা হবে, এটা চাই না। আগে কথা বলা হতো আওয়ামী সরকার Bangladesh এর মুক্তিযুদ্ধের সাথে বেইমানি করেছে, তার প্রমাণ হচ্ছে লিখছে Bangladesh এর নাগরিকগণ বাঙালি বলে পরিচিত হইবেন। এটা তো ফ্যাসিস্ট মতাদর্শ, এটা হলো জার্মান ফ্যাসিস্টদের মতাদর্শ যে দুনিয়ার ডয়চল্যান্ড উবার আলেস, আমরা বলি বাংলা ল্যান্ড উবার আলেস, এটা তো ফ্যাসিস্ট মতাদর্শ। Bangladesh এর জনগণ বলতে হবে আমাদের জাতি, ধর্ম, বর্ণ অথবা অন্য কোনো বৈষম্য চিহ্নমূলক নির্বিশেষে সকল জনগণের রাষ্ট্র এটা। এটা হচ্ছে আমাদের নতুন বাংলাদেশের প্রথম শপথ। তারপরে দ্বিতীয় হচ্ছে এখানে আর কোনো গুম, খুন অথবা ক্রস ফায়ার হবে না। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা যাদেরকে হত্যা করা হয়েছে ক্রস ফায়ারের ফান্দে ফেলে, তার বিচারে কোনো হয়নি। তাহলে আমরা বুঝতে পারি ফ্যাসিজম জিনিসটা হাওয়া থেকে আসে না, আকাশ থেকে নাজেল হয় না, এটা আমাদের মধ্যে থেকে উদ্ভূত হয়েছে। সেটার বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত রাখতে হবে। আমরা যে লড়াই করেছিলাম, যে বেহাত বিপ্লব উনিশশো একাত্তর বইটা যখন আমরা প্রকাশ করলাম, আমরা নানা প্রতিরোধের মুখোমুখি হয়েছি, কিন্তু দেখি যে এখন তরুণেরা এটা পড়ছে। সেইখানে বিশ্লেষণের মূল প্রবন্ধটা ছিল আমাদের শিক্ষক আহমদ ছফার লেখা Bangladesh এর রাজনৈতিক জটিলতা। এখনো তরুণ যারা জেন জি বলছেন তাদেরকে বলে যে ওই প্রবন্ধ পড়ে দেখেন যে Bangladesh এর বর্তমান ফ্যাসিজমের উৎপত্তি হয়েছে, মুক্তিযুদ্ধ যারা করে নাই তাদেরকে মুক্তিযুদ্ধের জনক বলছেন, এবং যুদ্ধ যারা পরিচালনা করছেন তাদের নাম নাই। এই বেইমানিটা রুখতে হবে। তাহলে আজকের বিকৃতি শুরু হয়েছে আমাদের যে ভিত্তি গোড়ার মধ্যেই ইতিহাসকে বিকৃতি। আরেকটা বলি, আপনারা তা কেউ কেউ এটা নতুন Bangladesh বলছেন, এবং তরুণেরা যদি বলেন এর দ্বিতীয় স্বাধীনতা, আমরা তাদেরকে আপত্তি করতে পারি না, কারণ স্বাধীনতা আমাদের হাত থেকে চুরি হয়ে গিয়েছিল। এটা শুধু আমার তৈরি করা কথা নয়, এটা তৎকালীন আওয়ামী লীগ সরকারের পরিত Bangladesh. Bangladesh চুরি হয়েছে। কি চুরি হয়েছে? স্বাধীনতা চুরি হয়েছে। তাহলে সেটা আমরা পুনরুদ্ধার করেছি। আমাদের তরুণদের কাছে আমরা চিরদিনের জন্য ঋণী, তারা আমাদের হারানো স্বাধীনতা ফিরিয়ে পাওয়ার পথে সাহায্য করেছেন। এখন বলি আমি, আমাদের ইতিহাসের ক্ষেত্রে যে শাসনের অবসান এই দেশে কয় তারিখে হয়েছিল? আমরা সেটা কোনদিন সেলিব্রেট করি না। পনেরোই আগস্ট, চোদ্দই আগস্ট দুই তারিখেই উনিশশো সাতচল্লিশ সনে হয়েছিল একটা ভারতের স্বাধীনতা দিবস। ভারতীয়রা আবার ব্রাহ্মণ, ওরা কুষ্টি না দেখে স্বাধীনতা দিবস ঠিক করে না, তাই পনেরোই আগস্ট করেছে, আর পাকিস্তান করেছে চোদ্দই আগস্ট।